দেখো এখানে এ সমান সমান এক্স এলিমেন্ট কত এন সাচ that x মৌলিক সংখ্যা এবং two less than or equal x less than or equal কত সেভেন এবং এফ অফ এক্স সমান সমান কত four x minus five divided three x minus কত টু হলে ক এফ অফ এ সমান সমান কত two a cube plus k square minus কত থার্টি টু হলে কে এর কোন মানের জন্য f of two equal to কত জিরো হবে। খ পি অফ এ নির্ণয় করে দেখাও যে এ সেটের উপাদান সংখ্যা এন হলে পি অফ এর উপাদান সংখ্যা টু টু the power N কে সমর্থন করে। গ f of x inverse plus one divided f of x inverse minus কত ওয়ান ইকুয়াল টু টু হলে এক্স এর মান নির্ণয় করো। তাহলে এখানে আমাদের ক কতে কি বলছে যে এফ অফ এ সমান সমান কত এত হলে কে এর কোন মানের জন্য f of two equal to কত জিরো হবে। তাহলে দেওয়া আছে দেওয়া আছে কি f of a f of a সমান কত two a cube plus k square minus কত থার্টি টু। তাহলে অতএব এফ অফ টু, তাহলে এর পরিবর্তে আমরা কি লিখবো যে টু লিখবো। তাহলে এফ অফ টু, তাহলে যে জায়গায় আমাদের এ আছে সেখানে আমরা কি এর পরিবর্তে কি টু লিখবো। তাহলে টু তার উপরে কি কিউব প্লাস কে এর মান কত টু, তার উপরে কি স্কোয়ার মাইনাস কত থার্টি টু, তাহলে সমান সমান টু ইন্টু তাহলে টুর পাওয়ার থ্রি, তার মানে কি দুই হলো তিনটা, তিনটা দুই আমরা পর পর গুণ করলে পাবো কত এইট প্লাস কে ইন্টু কত দুই দুগুণ চার মাইনাস কত থার্টি টু, তাহলে আট দুগুণ কত ষোলো প্লাস ফোর কে মাইনাস কত থার্টি টু। তাহলে এখানে four k four k minus, তাহলে এখানে থার্টি টু থেকে আমরা কি সিক্সটি বাদ দিলে আমরা পাবো কত সিক্সটি। আচ্ছা তাহলে এফ অফ টু, এখন প্রশ্ন মতে বা শর্ত মতে আমাদের কি দেওয়া আছে এফ অফ টু সমান কত জিরো। তাহলে শর্ত মতে বা প্রশ্ন মতে আমরা লিখতে পারি, শর্ত মতে কি f of two equal to কত জিরো। এখন এফ অফ টু মান আমরা কত বললাম ফোর কে মাইনাস কত সিক্সটি, তাহলে অতএব ফোর কে মাইনাস কত সিক্সটি ইকুয়াল টু কত জিরো, তাহলে বা ফোর সরি ফোর কে সমান কত সিক্সটি বা ফোর সরি কে সমান সমান কত উপরে ষোলো নিচে কত চার, অতএব কে সমান সমান কত ফোর। অর্থাৎ এখানে কে এর মান যদি টু হয় তাহলে এটা সমান সমান কত হবে f of two equal to কত জিরো হবে। তাহলে এখানে আমাদের অ্যান্সার লিখবো কি কে এর কোন মানের জন্য, তাহলে আমরা লিখবো যে কে সমান সমান ফোর মানের জন্য কি লিখবো যে অতএব কে সমান সমান ফোর হলে ফোর হলে f of two equal to কত? জিরো হবে। এটা আমাদের কি অ্যান্সার। তাহলে আমাদের কে সমান যদি ফোর হয় তাহলে f of two equal to কত? জিরো হবে। খ, খতে কি বলছে? পি অফ এ নির্ণয় করে দেখাও যে এ সেটের উপাদান সংখ্যা এন হলে পি অফ এ এর উপাদান সংখ্যা two to the power N K সমর্থন করে কিনা। আচ্ছা, তাহলে এখানে আমাদের এ দেওয়া আছে কি, এই কন্ডিশনটা আমাদের দেওয়া আছে যে কি কন্ডিশন দেওয়া আছে যে এ সমান সমান এক্স এলিমেন্ট কত এন সাচ that x মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা এবং two greater than equal x less than or equal কত সেভেন। আচ্ছা, আমাদের শর্ত এখানে কি দেওয়া আছে যে এখানে দেখো এন, এনটা হচ্ছে কি ন্যাচারাল নাম্বার, মানে কি স্বাভাবিক সংখ্যা, এটা তোমাদের কি মনে রাখতে হবে। এনটা হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা এবং এখানে আমাদের মৌলিক কথা আছে, মৌলিক সংখ্যা, এবং শর্ত দেওয়া আছে কি যে এক্স এর মানটা হবে কি দুইয়ের চাইতে কি বড় বা সমান, সাতের চাইতে কি ছোট বা কি সমান। তাহলে অতএব আমাদের এর উপাদান কি কি হচ্ছে এখানে দেখো, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হবে কত দুই, তাহলে দুই তিন পাঁচ সাত। তাহলে আমরা এর থেকে আমরা পাইলাম কি যে উপাদানগুলো পেলাম দুই তিন পাঁচ সাত। যেহেতু আমাদের এখানে শর্তে বলা আছে কি এক্স এর উপাদানগুলো কি হবে যে দুইয়ের চাইতে বড় বা সমান, সাতের চাইতে ছোট বা সাতের সমান, তাহলে দুই তিন পাঁচ সাত। তাহলে অতএব পি অফ এ সমান সমান, তাহলে আমাদের কি করবো, এটা আমরা কি আমরা কি পাওয়ার সেট করব। তাহলে যখনই আমরা পাওয়ার সেট করব তাহলে প্রথমে আমরা কি চারটে আগে লিখবো। তাহলে এই চারটে সংখ্যা আগে আমরা লিখি যে দুই তিন পাঁচ সাত। তারপরে কি এখন আমরা কি তিনটা তিনটা করে লিখবো যে দুই তিন পাঁচ, আবার দুই পাঁচ সাত, তারপরে কত তিন পাঁচ সাত, তিন পাঁচ সাত। তাহলে প্রথমে আমরা লিখলাম কি চারটা দুই তিন পাঁচ সাত, তারপর লিখবো কি দুই তিন পাঁচ, দুই তিন পাঁচ, আবার দুই পাঁচ সাত, আবার লিখবো তিন পাঁচ সাত, তিন পাঁচ সাত। তাহলে দুই তিন পাঁচ একটা, দুই পাঁচ সাত একটা, আবার তিন পাঁচ সাত একটা। তারপরে আর কি হয় এখানে দেখো, এখন আমরা কি লিখবো কি দুইটা করে, তাহলে দুই তিন, তারপর কত দুই পাঁচ, দুই পাঁচ, তারপর কত দুই সাত, দুই সাত, তারপর কত তিন পাঁচ, তিন পাঁচ, তারপর কত তিন সাত, তারপর কত পাঁচ সাত, তারপর লিখবো কত দুই, তারপর কত তিন, তারপর কত পাঁচ, তারপর কত সাত, তারপর কত একটা ফাঁকা। তাহলে এখানে আমরা কি করবো যে প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো এবং শেষে আমরা কি একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো। দেখো এখানে আমাদের কটা হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। তাহলে আরও একটা আমাদের হবে, সেটা হলো কি যে কোন জায়গায় এখানে একটা কি দুই তিন পাঁচ, দুই তিন পাঁচ, দুই পাঁচ সাত, তিন দুই পাঁচ সাত, তারপর তিন পাঁচ সাত, তিন পাঁচ সাত, দুই পাঁচ সাত, দুই তিন পাঁচ, দুই তিন পাঁচ, দুই তিন, এটা একটা বাদ গেছে আমাদের দুই, সরি দুই তিন সাত। তাহলে এখন আমাদের কটা হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। তাহলে পি অফ এ সমান সমান ষোলো। আচ্ছা, অতএব এ এর উপাদান সংখ্যা, অতএব এ এর উপাদান সংখ্যা, এ এর উপাদান সংখ্যা কত চার, তাহলে সমান সমান কত এন সমান সমান কত ফোর। অতএব অতএব P of A, P of A এর উপাদান সংখ্যা, পি অফ এ সেটের সেটের উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা সমান সমান কত ষোলো। কারণ এখানে আমরা টোটাল যদি আমরা হিসেব করি তাহলে কি ষোলোটা আছে এখানে, তাহলে ষোলো, তাহলে সমান সমান টুর পাওয়ার কত ফোর, সমান সমান টুর পাওয়ার কত এন। তাহলে অতএব এ সেটের উপাদান সংখ্যা, অতএব এ সেটের সেটের উপাদান সংখ্যা উপাদান সংখ্যা এন হলে এন হলে পি অফ এ এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা two to the power n, two to the power n কে সমর্থন করে, সমর্থন করে। এটা কি দেখানো হলো, দেখানো হলো।
তাহলে আমাদের খ নাম্বার উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম যে এখানে এর একটা কন্ডিশন দেওয়া ছিল কি যে এক্স এর যে উপাদান, এর যে উপাদানগুলো হবে বলা আছে কি দুইয়ের চাইতে বড় বা সমান, সাতের চাইতে ছোট কি তার সমান, তাহলে অর্থাৎ এবং সেগুলো কি মৌলিক সংখ্যা হতে হবে। তাহলে দুই তিন পাঁচ সাত, তারপর কি এটা আমার কি power of A, power of A যেহেতু আমাদের উপাদান সংখ্যা ফোর আছে তাহলে এখানে একটা সূত্র আছে two to the power n সমান সমান টু এন, এন হচ্ছে কি নাম্বার, কয়টা উপাদান এখানে সংখ্যা চারটে, তাহলে টুর পাওয়ার কত ফোর, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে কত ষোলো, তাহলে এই যে ষোলো এখানে আমরা কিন্তু পি অফ এ করে আমরা এখানে পাইছি কত ষোলো। অতএব এ এর উপাদান সংখ্যা এন সমান কত ফোর, অতএব পি অফ এর সেটের উপাদান সংখ্যা ষোলো সমান সমান টুর পাওয়ার কত ফোর সমান সমান টুর পাওয়ার কত এন। অতএব এ সেটের উপাদান সংখ্যা এন হলে পি অফ এ এর উপাদান সংখ্যা two to the power N K সমর্থন করে। আচ্ছা, এখন আমরা কি গ নাম্বারটা করব। গ নাম্বার আমাদের বলছে কি যে f of x inverse plus কত one divided f of x inverse minus one equal to কত টু হলে এক্স এর মান কত। তাহলে গ আমাদের এখানে দেওয়া আছে, দেওয়া আছে এফ অফ এক্স সমান সমান ফোর এক্স মাইনাস কত five divided three x minus কত টু, এটা কিন্তু আমাদের উদ্দীপকে কিন্তু দেওয়াই আছে। আচ্ছা, তাহলে এফ অফ এক্স সমান সমান এত, তাহলে এখানে আমরা এখান থেকে আমরা কি মানটা আগে এটার মানটা আগে বের করে নেব যে অতএব f of x inverse, x inverse, তাহলে এক্স ইনভার্স করলে কি হবে, তাহলে ফোর এক্স এর পরিবর্তে কি এক্স ইনভার্স মাইনাস কত ফাইভ, তারপর কত থ্রি এক্স ইনভার্স মাইনাস কত টু। এখন ইনভার্স যদি আমরা উঠে দিই তাহলে কি হবে, এখানে ওয়ান ডিভাইডেড এক্স হবে, তাহলে সমান সমান ফোর ওয়ান ডিভাইডেড কত এক্স মাইনাস কত ফাইভ, এখানে থ্রি ওয়ান ডিভাইডেড কত এক্স মাইনাস কত টু। তাহলে এখানে আমাদের দাঁড়াচ্ছে কি ফোরটা যাবে উপরে, নিচে আসবে কত এক্স মাইনাস কত ফাইভ ডিভাইডেড থ্রি ডিভাইডেড কত এক্স মাইনাস কত টু। তাহলে উপরেরটা আমরা এখানে লসাগু করলে পাবো কি ফোর মাইনাস কত ফাইভ এক্স ডিভাইডেড কত এক্স সমান সমান থ্রি মাইনাস কত টু এক্স ডিভাইডেড কত এক্স। তাহলে four minus five x divided x, তাহলে ভাগ উঠে যায় কি হবে আমাদের গুণ হবে, তাহলে এক্সটা যাবে কি উপরে, নিচে আসবে কত থ্রি মাইনাস কত টু এক্স, এক্স এক্স কাটা যাবে, তাহলে গেলে আমাদের কি হবে four minus five x divided three minus two x. তাহলে আমরা এফ অফ এক্স ইনভার্সের মান পাইলাম কত, এটার মান আমরা পাইছি কত এটা, যে four minus five x divided three minus কত টু এক্স, এটা পেলাম আমরা কি এফ অফ এক্স এর মান। তাহলে এখন আমাদের এখানে মূল অঙ্ক এতে কি আছে? অতএব f of x inverse plus কত one divided f of x inverse minus কত ওয়ান সমান কত টু। এখন আমরা কি এক্স এফ অফ এক্স ইনভার্সের মান কত পেলাম? Four minus five x, four minus five x divided three minus কত টু এক্স প্লাস কত ওয়ান ডিভাইডেড, তাহলে four minus five x divided three minus, তাহলে আমরা এফ অফ এক্স ইনভার্সের মান আমরা কত বললাম? Four minus five x divide কত থ্রি মাইনাস টু এক্স। তাহলে আমাদের এখানে মূল অঙ্ক ছিল কিন্তু এই তো যে f of x inverse plus কত one divided f of x inverse minus one সমান কত টু। তাহলে আমরা এই যে এফ অফ এক্স ইনভার্সের মানটা আমরা কি এখানে বসিয়ে দিলাম, প্লাস কত ওয়ান, নিচে আমরা কিন্তু এই মানটা এখানে বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমরা কি করলাম যে এই যে থ্রি মাইনাস টু এক্স এটাকে আমরা কি লসাগু করলাম, তাহলে three minus two x three minus two x ভাগ করলে কি হবে ওয়ান, ওয়ান দিয়ে আমরা কি উপরেরটা গুণ করবো, তাহলে ফোর মাইনাস ফাইভ এক্স, তারপরে কি প্লাস ওয়ান দ্বারা কি থ্রি মাইনাস টু এক্স কে গুণ, অনুরূপভাবে কি নিচেরটাও এখানে করা হলো, সমান সমান কত টু। এখন দেখো এখানে উপরে আমাদের নিচে এখানে থ্রি মাইনাস টু এক্স, এখানে কিন্তু থ্রি মাইনাস টু এক্স, তাহলে এখানে ভাগ আছে সেটা আমরা কি এখানে উল্টে দেবো, তাহলে চার আর তিনে কত হয় সাত, এই চার আর তিন যদি যোগ করি সাত, তাহলে ফাইভ এক্স এর আছে আগে আছে মাইনাস টু এক্স এর আগে আছে কত মাইনাস, তাহলে ফাইভ আর টু যদি আমরা যোগ করি তাহলে সেভেন এক্স ডিভাইডেড কত থ্রি মাইনাস কত টু এক্স, তাহলে ভাগ উঠে যায় গুণ হলো এই যে থ্রি মাইনাস টু এক্সটা কি উপরে যাবে, তাহলে চার আর তিন, তাহলে চারের আগে প্লাস আছে, তাহলে তিনের আগে কি আছে মাইনাস, তাহলে চারের মধ্যে তিন বাদ দিলে কি হবে এক, ফাইভ এক্স এর আগে আছে মাইনাস টু এক্স এর আগে আছে কি প্লাস, তাহলে ফাইভের মধ্যে থেকে আমরা টু যদি মাইনাস করি তাহলে কত পাবো থ্রি এক্স। এখন আমাদের কি এটা আর এটা কি কাটা যাবে, কাটা গেলে উপরে থাকতেছে আমাদের কি সেভেন মাইনাস সেভেন এক্স, নিচে তাহলে কি one minus three x equal to কত টু। এখন আমরা কি আর আর গুণ করবো, তাহলে এই টু নিচে একটা কি ওয়ান আছে, ওয়ান দ্বারা আমরা কি সেভেন মাইনাস সেভেন এক্স কে গুণ করলে ওইটাই হবে সমান সমান টু এক্স মাইনাস কত তিন দুগুণে ছয় এক্স, তাহলে সেভেন এক্স এখানে বাম ডান পাশে ছিল আমাদের কি মাইনাস, তাহলে বাম পাশে আসলে কি হবে প্লাস, প্লাস সিক্স এক্স সমান সমান টু, এখানে প্লাস সেভেন ছিল এই পাশে যা কি হবে মাইনাস সেভেন, তাহলে সেভেনের মধ্যে সিক্স বাদ দিলে কি এক্স মাইনাস এক্স আর টু আর হলো সেভেন বিয়োগ করলে পাবো আমরা কত ফাইভ, তাহলে মাইনাস মাইনাস কাটা গেলে অতএব এক্স সমান সমান কত ফাইভ, তাহলে এক্স এর মানই কিন্তু এখানে আমাদের চাইছে যে এক্স এর মান নির্ণয় করো, তাহলে অতএব এক্স সমান কত ফাইভ, এটা কিন্তু আমাদের অ্যান্সার।